কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার ইচ্ছা অনুসারে বিকেল চারটেই বিধানসভা ভবন, আলিমুদ্দিন স্ট্রিট এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রথম সম্পাদক হিসাবে যেখান যে কার্যালয় থেকে তিনি কাজ শুরু করেছিলেন।
আজকে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের তার যে দেহ, মরদেহ তিনি দান করে গেছেন চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য, এনআরএসে বিকাল চারটের সময় তার দেহ দান করা হবে। ফলে সারা রাজ্যব্যাপী আজকে মিছিল হচ্ছে, আমরাও সেই মিছিল সংগঠিত করছি, আমরা বেরোবো। হ্যাঁ, মিছিলে সকলেই মৌন থাকবে, শুধু ইন্টারন্যাশনাল গানটা গাওয়া হবে, আন্তর্জাতিক গানটা গাওয়া হবে। মিছিলটা এখান থেকে কালেক্টরেটে মোড় যেয়ে তারপরে ঘুরে এসে বাস স্ট্যান্ডেও যেতে পারে, আবার সোজাও চলে যেতে পারি, এখনো আমরা ফাইনাল করে নিই। স্মৃতিচারণা বলতে একথা আমরা কালকে বহুবার বলেছি, তিনি আদর্শের অবিচল থেকে নীতিহীন কাজ কখনোই কোনো নীতিহীন কাজ প্রশ্রয় দেননি এবং নীতিনিষ্ঠভাবে তার জীবনযাপন সংগঠিত করেছেন।
হ্যালো।
সততার একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত যা কেউ আঁচড় কাটতে পারবে না, এবং তার জীবনে সংগঠন, গণসংগঠন, পার্টি সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে অনেক অবদান আছে। যেমন আমাদের জেলায় উনি যখন আটষট্টি সালে যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক হলেন, তারপরে সত্তর সাল থেকে আমাদের জেলায় আসছেন, আমাদের জেলায় সমস্ত ব্লকে গেছেন, ঘুরেছেন, যুব সংগঠনের কর্মীদের সঙ্গে মিলিত হয়েছেন, কথাবার্তা বলেছেন, আলাপ আলোচনা করেছেন এবং নিচে সাধারণ কর্মীদের মনোভাব বুঝে তিনি উপরে গেছেন, আবার উপরের সিদ্ধান্ত নিচে নিয়ে এসেছেন।
কমরেড, আমরা একদম সাড়ে চারটের সময় মিছিলটা স্টার্ট করবো, সাড়ে চারটে, চারটে তিরিশ। আপনারা তার আগে মিছিলটা চালিয়ে দেবেন।
এইভাবেই আমাদের জেলার সংগঠনকে শক্তিশালী করেছে। তিনি আমাদের জেলার পার্টির দায়িত্বে ছিলেন, পার্টি সংগঠন দেখার প্রশ্ন তিনি বারে বারে এসেছেন এবং আমাদের জেলায় যেহেতু বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়েও একটা সন্ত্রাস কবলিত ছিল, তাই সেই সময় উনি আসতেন, ঘন ঘন আসতেন এবং আমাদের পরামর্শ দিতেন, প্রশাসনকেও যা বলার তা তিনি বলতেন।
যারা আন্তর্জাতিক সঙ্গীত করবেন তারা এখানে সামনের দিকে চলে আসুন। আন্তর্জাতিক সঙ্গীত যারা করবেন তারা সামনের দিকে চলে আসুন।
এইভাবেই পার্টি ও গণসংগঠনকে পরিচালনা করতেন।
Bangla Today Now.